নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শুকনো মাছ বা ড্রাই ফিশের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খুবই সুস্বাদু এবং জনপ্রিয়। সর্দি, কাশি বা জ্বরের জন্য মুখের রুচি চলে গেলে মুখের রুচি ফেরাতে এই শুকনো মাছ ভর্তার রেসিপিটা খুবই কার্যকরী আর খুবই অল্প সময়ে এটা বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে সুস্বাদু শুকনো মাছ ভর্তার রেসিপিটা বানিয়ে থাকি। সবার প্রথমে একটা শুকনো কড়াইয়ে এক মুঠো শুকনো মাছ নিয়ে নিয়েছি। শুকনো মাছগুলি চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নেব। শুকনো মাছগুলি ভাজার সময় চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই হিটে কখনোই মাছগুলি ভাজার কোনো প্রয়োজন নেই, কেননা হাই হিটে যদি মাছগুলি ভাজা হয় তাহলে মাছগুলি ভাজা না হয়ে পুড়ে যাবে। তাই চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে করে মাছগুলি আস্তে আস্তে ভেজে নিতে হবে। শুকনো মাছগুলি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন চুলার ফ্লেম বন্ধ করে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর হালকাভাবে একটু নেড়ে দেব। জল ঠান্ডা হওয়া পর্যন্ত মাছগুলি এভাবে জলে রেখে দিতে হবে, তাহলে তাহলে মাছের ময়লাগুলি খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। জল ঠান্ডা হয়ে গেলে মাছগুলি খুব ভালো করে ধুয়ে ফিরে আসছি। দেখুন, শুকনো মাছগুলি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শুকনো মাছ সবসময় গরম জল দিয়ে ধুয়ে নিতে হয়। শুকনো মাছের ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি দুটো বড় সাইজের শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আমি এখানে খুব বেশি ঝাল করব না, তাই আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর ধনে পাতা। ধনে পাতাগুলোও আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে শুকনো লঙ্কা দুটি আমি বেটে নেব। শুকনো লঙ্কা মিহি করে বাটার জন্য আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এভাবে লবণ দিয়ে লঙ্কা বাটলে লঙ্কাটা খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। লঙ্কা মিহি করে বাটার জন্য আমি খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জলের ব্যবহার করা যাবে না, তাহলে ভর্তাটা খুবই নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। দেখুন, শুকনো লঙ্কা খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো মাছগুলি বেটে নেব। শুকনো মাছ যদি ভেজে নেওয়ার পর একটু গরম জলে দেওয়া হয় তাহলে মাছগুলি যেমন তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, তেমনি মাছগুলিও নরম হয়ে যায়। দেখুন মাছগুলি কত সুন্দর করে বেটে নেওয়া যাচ্ছে। মাছগুলি আস্তে আস্তে একটু সময় নিয়ে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে, যেন ভর্তাটার মধ্যে কোনো রকম কাঁটা না থাকে, এদিকে খেয়াল রাখতে হবে। শুটকি মাছগুলি ভালো করে বেটে নেওয়ার পর এখন আমি কুচিয়ে নেওয়া পেঁয়াজ বেটে নেব। আস্তে আস্তে এইভাবে এক একটা উপকরণ বেটে নিতে হবে। এখানে জলের ব্যবহার করা যাবে না, তাহলে ভর্তাটা নরম হয়ে যাবে। পেঁয়াজ ভালো করে বেটে নেওয়ার পর এখন আমি আবার সবটা একসঙ্গে ভালো করে বেটে নেব। পেঁয়াজ ভালো করে বেটে নেওয়ার পর এখন আমি ধনেপাতাগুলি ভালো করে বেটে নেব। ধনেপাতা বাটার পর ধনেপাতা থেকে যে আঁশগুলি বের হবে এগুলো ফেলে দিতে হবে। ধনেপাতার থেকে দেখুন কতটা আঁশ বেরিয়েছে, এগুলি আমি ফেলে দিলাম। এখন সব কিছু একসঙ্গে করে আবার ভালো করে বেটে মিশিয়ে নেব। এইভাবে আপনারা কে কে শুকনো মাছের ভর্তা খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন। সব কিছু খুব ভালো করে বেটে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে তুলে নিলেই শুকনো মাছের ভর্তা পরিবেশনের জন্য একদম তৈরি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।